কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গোৎসব কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গল শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল পরিত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো এসো মা ঘরে এসো নব রাগরঙ্গিনী নব বলধারিণী নব দর্পে দর্পিনী নব স্বপ্নদর্শিনী এসো মা ঘরে এসো ছয় কোটি সন্তানে একত্রে এক কালে দ্বাদশ কোটি করজোর করিয়া তোমার পাদ পদ্ম পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রী ধরিত্রী ধন ধান্য দায়ীকে নগাঙ্ক সৌভিনী নগেন্দ্র বালিকে শরৎ সুন্দরী চারু পূর্ণ চন্দ্র ভালিকে ডাকিব সিন্ধু সেবিতে সিন্ধু পূজিতে সিন্ধু মথন কারিণী শত্রু বধে দশ ভুজে দশ প্রকরণ ধারিণী শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়নি সর্বভূতেশু निद्रारूपेण संस्थिता नमस्तश्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तश्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छाया नमस्तश्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तश्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तश्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता संस्तिता नमस्तै नमस्तै नमो नमः या देवी सर्वभूतेषु मायारूपेण संस्थिता नमस्तै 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 नमो नमः ता देवी i